যে আমরা গতকালকে এসেছিলাম এই সুন্দরবনের এক প্রত্যন্ত দ্বীপ গোসাবা, যে বিধানসভা প্রায় নটি ব্লক নিয়ে চোদ্দটা গ্রাম পঞ্চায়েত নিয়ে এই গোসাবা ব্লক নদীমাতৃক এরিয়া। একদিকে ওয়ার্ল্ড হেরিটেজ বিশ্ববিখ্যাত বাদাবন, আর একদিকে গ্রাম আধা শহর, ছোট ছোট এরিয়া নিয়ে এই গোসাবা বিধানসভা, গোসাবা ব্লক। আমরা প্রথমেই গোসাবার সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। আমি গতকাল থেকে বিভিন্ন জায়গায় এই এলাকায় ঘুরে ফিরে একটা বিষয় মনে হয়েছে যে কেন্দ্রের যে অপদার্থ সরকার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য বাংলার দশ কোটি মানুষকে হাতে মারার জন্য যে চক্রান্ত ষড়যন্ত্র করেছে, তার অন্যতম একটা উদাহরণ হলো এই গোসাবা ব্লক। কারণ এখানে যে নটা দ্বীপ আছে, সেই নটা দ্বীপের যে এই এলাকার যে নদী বাঁধগুলো আজকের একশো দিনের কাজ না থাকায় প্রত্যেকটি নদী বাঁধ আজকে জরাজীর্ণ অবস্থা, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে এই এলাকার মানুষ জীবনযাপন করছে। বিগত দিনে আয়লা বলি, আমফান বলি, জল বলি এবং সাম্প্রতিককালে যে রেমাল, এই যে স্টর্মগুলো বা ঝড়গুলো যেগুলো এসেছিল, সাইক্লোনগুলো এসেছিল, যদি এটা এই রেমালটা যদি সাইক্লোনের রূপ নিত তাহলে কিন্তু গোসাবাটা সম্পূর্ণ প্রায় না হলে অর্ধেকটাও ধ্বংস হয়ে যেত। বিশেষ করে বাংলার যারা বিজেপির যারা নেতা আছেন, এই রাজ্যের যিনি বিরোধী দল দলনেতা আছেন, অনেক বড় বড় কথা বলেন, একবার তাদেরকে এসে বলবো যে গোসাবায় একবার এসে তাদেরকে দেখে যেতে কি ভয়ঙ্কর পরিস্থিতিতে এই এলাকার মানুষ জীবনযাপন করছেন এবং এই এলাকার যে নদী বাঁধ, এই যে নদীমাতৃক এরিয়া, কি যে পরিস্থিতি তৈরি হচ্ছে দিনের পর দিন, সেটা এখানে না আসলে না দেখলে বোঝা যাবে না।
কজন দেখছি? ছজন ছজন দেখছি আমার তরফে।
নদী বাঁধগুলো এখানকার পঞ্চায়েত এবং রাজ্য সরকারের পক্ষ থেকে যে পলিথিন দেওয়া হয়েছে, তারপলিন দেওয়া হয়েছে, সেইগুলো দিয়ে কোন রকম ভাবে মুড়ে রেখেছে। যে কোনো সময় যে কোনো অঘটন ঘটতে পারে।
কিন্তু আমাদের দেশে যে শাসক দল এবং আমাদের রাজ্যের যারা বিরোধী দল, মানুষের এক চোখ কানা হয়, এরা যে দু চোখ কানা, এরা যে একটা অসভ্য, এরা যে রক্ত পিপাসু, এরা রাজনৈতিক স্বার্থে বাংলার গরিব খেটে খাওয়া মানুষকে যে প্রাণে মারতে চায়, শুধু হাতে মারা নয়।